আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। আজকে সোমবার, আপনারা জানেন প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আলহামদুলিল্লাহ আমার খামারে অনেক কাস্টমার আসে, আপনারা জানেন। আজকে দুই ভাই দেখেন, এই যে আমার সামনে দুই ভাই আছে, কোথার থেকে আসছে বিস্তারিত আপনারা ভাইয়ের মুখে শুনবেন। ভাই অনেক কষ্ট করে আসছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি, আমার খামারে আসছে। যাক, ভাই একটা ছোটো মোটো একটা মানে শখের বয়সে একটা খামার দিচ্ছে। প্রথম অবস্থা চারটা বাচ্চা দিয়ে, দুইটা হচ্ছে, একটা হচ্ছে শিরোহী করস, একটা হচ্ছে হরিয়ানার করস, দুইটা তোতার করস। যাক, ভাই কতটা কিনছে আর বিস্তারিত কোথার থেকে আসছে আপনারা পুরোটা ভাইয়ের মুখে শুনেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনারা দুজন আসছেন, প্রথম অবস্থা জানাই মানে অসংখ্য ধন্যবাদ, আমি অনেক খুশি আপনারা আজকে সোমবার মানে প্রথমেই আমার কাস্টমার আসছেন।
জি
আচ্ছা ভাইয়া, বিশেষ করে আপনার ঠিকানাটা কোথায় বললে ভালো হতো, যে বাংলাদেশের বিভিন্ন জেলা আমার কাস্টমার আছে, বুঝছেন, বাংলাদেশের বিভিন্ন জেলা কাস্টমার আছে।
জি
দেখা গেছে কি অনেকে আসতে ভয় পায়, যে বামনবাড়ির নাম শুনলে এমনিতে ভয় পায়, ঠিক আছে?
জি। না না, ভয় ভয় পাওয়ার কিছু নেই।
জি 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 আলহামদুলিল্লাহ। আমার মুখে যেরকম শুনছেন, ভিডিওতে শুনছেন, কিরকম ছাগল পাইছেন আসার পরে?
আলহামদুলিল্লাহ, আমরা ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখে আসছি এখানে।
জি
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আপনার কথাবার্তা অনেক ভালো লাগছে।
জি
আমার আঙ্কেল আছে সাথে, আমার আঙ্কেলের কথাবার্তা ভালো লাগছে।
জি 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 আমার বাবা, হ্যাঁ,
তারপরে আমরা আসছি চট্টগ্রামের ফটিকছড়ি থেকে।
চট্টগ্রাম ফটিকছড়ি থেকে।
জি, ফটিকছড়ি।
চট্টগ্রাম কিন্তু অনেক মানে বাংলাদেশে একটা বিখ্যাত বিভাগ, ঠিক আছে? এর মধ্যে আমরাও কিন্তু চট্টগ্রাম বিভাগের, তা আমার ব্রাহ্মণবাড়িয়া অনেক দূর পড়ছে, মোটামুটি 5-6 ঘন্টা লাগে, তাই না ভাই?
জি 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 জি।
আর যাক, আপনি আসছেন, কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই।
আপনি কিভাবে আসছেন, মানে কিভাবে গাড়ি দিয়ে আসছেন, ট্রেনে আসছেন নাকি বাসে আসছেন?
আমরা বাসে করে আসছি।
বাসে আসছেন। রাত্রে কটার দিকে উঠছিলেন?
জি, রাত্রে 12টার দিকে।
12টার দিকে।
জি
যাক, বাইরে আমি এত কিছু জিজ্ঞাসা কেন, যে আপনারা অনেকেই চট্টগ্রাম থেকে আসতে চান, যে কীভাবে আসবেন।
জি
12টার সময় আসছে ভাই, সকাল 5টা 6টার সময় নামছে, তাই না ভাই?
জি জি
নাইমা অবশ্যই আমার খামারে আসছে, নাস্তা করছে, আলহামদুলিল্লাহ। এখন ছাগলগুলা খামারে চয়েস করে নিতে পারছে, তাই ভাই?
জি জি
আচ্ছা ভাই, ইনশাল্লাহ। যাক, অনেক চট্টগ্রাম ভাইয়েরা আছে, আপনারা ইনশাল্লাহ নির্ভয়ে আসতে পারেন। আর যদি কেউ না আসেন, অনলাইনের মাধ্যমে দেখার পরে টাকা ফিট করলে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাতে পারি। আর সব থেকে ভালো সরজমিনে আসলে দেখে শুনে সুস্থ কিনা অসুস্থ কিনা নিতে পারবে।
জি জি
এই যে আমি বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ দেখেন বাচ্চাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলা বেশি করে নিয়েছে ভাই। যে আলহামদুলিল্লাহ চারটাই মেয়ে বাচ্চা। ভাই এই চারটা বাচ্চা কত তো নিচ্ছেন, এটাও ধারণা দিলে ভালো হয়।
জি।
কত তো নিচ্ছেন ভাইয়া?
আমি 45,000 টাকা।
45,000 টাকা। আমি কিন্তু দাম চাইছিলাম 47,000, ভাইয়া চারটা বাচ্চা 2,000 টাকা কম দিচ্ছে। তা আপনারা অবশ্যই জানাবেন, মানে 11,200 করে পড়ছে, তারপরে 250 করে পড়ছে, সরি। এই দেখেন সবগুলো হাই কোয়ালিটি, ঠিক আছে? মানে বাচ্চাগুলো খুব সুন্দর, ঠিক আছে ভাই? তো অবশ্যই ভালো থাকবেন, আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে এক ভাই আসছিল, চারটা বাচ্চা নিছে। আরেক ভাই আমার এক হুজুর ভাই, অনেক মানে আল্লাহ প্রেমিক একজন মানুষ, উনি আপনার আমাদের কুমিল্লার পাশে কসবা থানার থেকে আসছে। আর কোথা থেকে আসছে বিস্তারিত তাই শুনেন। এই চারটা বাচ্চা নিছে, হ্যাঁ, তিনটা মেয়ে বাচ্চা আর একটা পাটা বাচ্চা। এই দেখেন কত সুন্দর পাটা বাচ্চাটা, আর এই তিনটা মেয়ে বাচ্চা। উনির মুখেতে বয়স শুনবেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদনগর থেকে আসছেন। ভাই, আপনি আসার পর তো ইনশাল্লাহ চয়েস করে নিতে পারছেন?
জি, জি।
যে আসলে ভাই মানে ভিডিওতে আসে না, ছবি তুলে না, তার জন্য খুব আল্লাহ মানে আল্লাহকে অনেক পছন্দ করে, তার জন্য ভাই এইগুলা ভিডিওতে আসতেছে না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা আসতে পারবেন। এই চারটা বাচ্চা নিচ্ছে। তো আজকে সোমবার, আপনারা জানেন, আরও কিছু ভিডিও পাবেন বেচা কিনের। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সোমবার, সোমবার জানেন প্রচুর পরিমাণ ছাগল আসে, প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ কাস্টমার আসে বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আলহামদুলিল্লাহ। আরেক ভাই মানে নরসিংদীর থেকে আসছে। নরসিংদী কিন্তু বেশি দূর না আমার বাসার থেকে, নরসিংদী বারিশা ঘন্টা 1.5 ঘন্টা লাগে। এই দেখেন মাশাল্লাহ, এই পাঁচটা খাসি বাচ্চা, কালারফুল কালারফুল খাসি বাচ্চা কতটা কিনছে বিস্তারিত ভাইয়ের মুখেতে শুনবেন ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে বেশি, আসলে বাংলাদেশে কেউ এই দামে দিতে পারবে না। জি, এই রে বাচ্চাগুলোর কালার দেখেন মাশাল্লাহ, দর দাম দেখবেন ইনশাল্লাহ। বাচ্চাটা ঘোরাতো, হ্যাঁ, পুরোটা ভিডিও দেখলেই আজকে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা তৃতীয় পক্ষ কাস্টমার, আরও কিছু বিক্রি হয়েছে, দুইটা একটা করে ভিডিও করতে পারি নাই আলহামদুলিল্লাহ। দেখেন, হ্যাঁ, যে ভাই কিনছে ভাইয়ের সাথে তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আছি।
ভাই, আপনি কোথার থেকে আসছেন? আপনি বিস্তারিত পরিচয় দিলে আমার জন্য অনেক উপকার হবে। বাংলাদেশে অনেক জেলার কাস্টমার আমার কাছে আছে।
নরসিংদী বেলাবর থানা।
নরসিংদী জেলা, বেলাবর থানা, হ্যাঁ,
বেলাবর থানা, গ্রাম মরিচাকান্দা, বারিচা পরিচিত।
হ্যাঁ, বারিশে পরিচিত। আসলে কি যে বারিশা, নরসিংদী, বেলাপর, লাইপুরা, এদিকে নরসিংদী শহর, ইটাখোলা, এদিকে মনন্দি, অনেক কাস্টমার আছে, বুঝছেন? ভাই, আপনি আসার পর তো কোনো সমস্যা হয় না তো নাকি?
না, সমস্যা নেই।
আচ্ছা, আমার যে ছাগলদের আছে আপনি কীভাবে জানেন?
এই আমি মোবাইলেতে অনলাইনে দেখলাম।
মোবাইলে ভিডিও দেখে আসছেন। যাক, ভাইকে ধন্যবাদ জানাই ভাই আসার জন্য আমাকে আমার খামার কাছে। ভাই, আপনি তো আসার পরে চয়েস করে নিতে পারছেন। আচ্ছা, আসার পরে আপনি তো আসার পরে মানে অনেক একটু রিট করে আসছেন, হ্যাঁ, 12টা 1টা বাজে গেছে। হ্যাঁ, কতগুলা ছাগল দেখছেন আসার পরে?
অনেকগুলি ছাগল।
অনেকগুলো চয়েস হইতো তো ইনশাল্লাহ।
আচ্ছা।
আচ্ছা ভাই, এই যে এই পাঁচটা ছাগল খাসি বাচ্চা, পাঁচটা খাসি বাচ্চা কতটা কিনছেন? আমার এক কাস্টমার অনেক ভাইরা দাম জানতে চাই, শুধু বললে হবে না, আপনি বিস্তারিত একটু বলে দেন ভাই।
65,000 টাকা।
65,000 টাকা কিনছেন। আমি চাইছিলাম 67,000 টাকা শেষ, ভাই 65,000 টাকা। দেখেন এই পাঁচটা বাচ্চা, এটার বয়স হচ্ছে 3 মাস করে, আর এটার বয়স হচ্ছে একটু বেশি। এই দেখেন এই পাঁচটা বাচ্চা 65,000 টাকা কিনছে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য সফল হতে পারে। ভাই ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম। বেচা কেনার পরে ইনশাল্লাহ, হ্যাঁ, টাকা গুনে দেওয়ার পরে দেখেন আমার আব্বা টাকা বুঝে নিব। এই দেখেন, এই যে ভাইয়ের টাকা গুনে যাচ্ছে।
ইনশাল্লাহ এইভাবে সরজমিনে আসবেন, খামারে দেখবেন, দেখে কিনা বেচার পরে কেনার পরে আপনারা টাকা হাতে দিবেন, ঠিক আছে? মাল হাতে পেয়ে এরকমভাবে চয়েস করে নেবেন ইনশাল্লাহ। সোমবার সোমবার মনে রাখবেন। মাশাল্লাহ আমার যে খামারে যত আকর্ষণ বাচ্চার মাঝে সব থেকে হাই পার্সেন্টেজের যে মেয়ে বাচ্চাটা আপনারা তোতাপুরি, তোতাপুরি, এটার জন্য অনেকেই আমাকে ফেসবুকে ইমোতে লক করছিলেন। এই বাচ্চাটা আমার এক চাঁদপুরে এক বড় ভাই, প্রবাসী ভাই, প্রবাসী এক বড় ভাই, আলহামদুলিল্লাহ আমার ভিডিও প্রতিনিয়ত দেখে ইনশাল্লাহ। উনি নিজে প্রবাসে আছে, আর ওনার বাবারে এই চাঁদপুরতে কিন্তু 4 ঘন্টা 5 ঘন্টার মতো সময় লাগে, উনি পাঠাইছে। আর কিভাবে আসছে বিস্তারিত, তিনটা কতটা কিনছে, দুইটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা, বিস্তারিত কাকার মুখেতে শুনেন, ঠিক আছে? এই দেখেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ কাকা আমার খামারে আসছে। কাকা আপনি তো আমার খামারে আসছেন, আসার পরে ছাগল দিকে পছন্দ করে নিতে পারছেন।
আসছি। হ্যাঁ,
আচ্ছা আমার কাছে ছাগল আছে, আপনি কীভাবে জানেন?
জানি, এই যে ফরপাসতে মোবাইল করছে।
ও আপনার ছেলে দেখছে না ইউটিউবে অনলাইনে দেখছে না?
অনলাইনে।
কাকা আপনি তো খুশি নাকি?
খুশি।
দেখ আলহামদুলিল্লাহ কাকার জন্য দোয়া করবেন, কাকার জন্য তিনটা শখের বসে নিছে, আর যে ভাই নিছে ভাইয়ের মন আশা পূরণ হোক। এই যে এটা কিন্তু অনেক খামার আমি বলি অরিজিনাল বলবে, দেখেন এই যে মুখটা দেখেন, এই আলহামদুলিল্লাহ আজকে সোমবার, আপনারা জানেন আজকে এই ভিডিওতে পুরো। আরেকটা জিনিস, শুধু ছাগল কিনলে হবে না, ছাগলের এরকম চালান থাকতে হবে, যে কোনো খামারে চালান থাকতে হবে। এই দেখেন আমার খামারের নাম মায়ের দোয়া গোট ফার্ম, আমার ফোন নাম্বার দেওয়া আছে সব কিছু। এই যে ছাগলের দামটা কত দেখেন কাকা, দেখি এই যে তিনটা ছাগল 43,000 টাকা। তারপরে এই তিনটার কুমিল্লা পর্যন্ত গাড়ি ভাড়া যা লাগে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা এখন যে আমার বড় ভাই আছে, বড় ভাই গাড়ি তুলে দিয়ে আসবো, মানে আমরা নিজ দায়িত্বে গাড়ি তুলে দিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ কাকা ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আর কাকার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম।